অনেক দিন পর আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আমার প্রতিদিনের সকালটা প্রায় এভাবেই শুরু হয়ে যায়। আমার দুই সোনার যেহেতু শরীরটা একদমই ভালো নেই, মানে ঠান্ডাটা যখন থেকেই পড়েছে দুইজনেরই কিন্তু সমান তালে ঠান্ডা লেগেই যাচ্ছে। যদিও বা দুটা দিন ভালো থাকে, তারপরের দিনই দুই সোনার আবার শরীর অসুস্থ হয়ে যায়। আর তার সাথে সাথে তো আমার আছেই। তো দুই সোনাকে গ্যাস দেওয়া থেকে শুরু করে খাবার খাওয়ানো, তারপর ওষুধ খাওয়ানো, এসব তো করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। তারপরে তো সংসারের টুকিটাকি কাজ করতেই হবে। আর সংসারে তো তেমন কোনো লোক নেই যে সংসারের কাজগুলো করবে, তাই না? আমাকেই করতে হবে। আর আমার যে শাশুড়ি মা আছে তিনিও তো অনেকটাই বয়স হয়ে গেছে, তিনিও তো পারে না অতটা, তবে যেটুকু পারে অনেক করে। তো এখানে দুই সোনাকে গ্যাস দিয়ে খাইয়ে দাইয়ে আবার শুয়ে রেখেছি। নয়ন সোনা ঘুমিয়ে পড়েছিল। তো আর আমার বাগানের অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছে, সেটাই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি, কারণ আমি তো অনেক দিন থেকে ভিডিও দিতে পারছি না তোমাদের সামনে। আর আমার এই যে শশা গাছে কিন্তু শশা ফল ধরেছে, এই ভিডিওগুলো না অনেক দিন আগেই করে রেখেছিলাম, কিন্তু ওই যে এডিট করার অভাবে তোমাদের সামনে আর দিতে পারছিলাম না।
সোনা, নয়ন সোনা কোথায়? নয়ন সোনা কোথায়? নয়ন সোনা, নয়ন সোনা, নয়ন, এই দেখো কেমন করে আগায় নয়ন।
আমারও তো শরীরটা সেরকম করে এখনও পর্যন্ত ভালো হয়নি, আমার সর্দি কাশি তো আছেই। আর আমার সর্দি কাশি হবে না তো কার হবে বলো? এই যে সকাল সকাল এত জল ঘাটাঘাটি, আমার তো এসব কাজ করতেই হয়। আর এই দিন ছিল শনিবার, শনিবারের ভিডিও, তো শনিবারে তো একটু লেপা পোছা মাজা ঘষা না করলে কী করেই বা রান্না বাড়া করবো, যেহেতু শনিবার আমরা নিরামিষ খাই, তার জন্যই আর কি এটা করতে হচ্ছে। আর এটাও তো একটা জলেরই কাজ, তাই না? তো এসব করে আবার কাপড় চোপড় ধুতে হবে, দুই সোনারই প্রচুর কাপড় চোপড় জমা হয়ে আছে। তোমরা অনেকেই বলো আমাকে যে বোন একটা কাজের লোক নাও, একটা কাজের লোক রাখো সকালের মানে এই যে ধোয়া কাচা এসব করার জন্য। তো আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামের মানুষ কিন্তু নিজের কাজ নিজেই করে। এই ধরো আমার বাচ্চার হিসু পটি এসব ধুতে কিন্তু অন্য কেউ আসবে না, যেহেতু এটা টাউন না যে 10 বাড়ির কাজ একজনই করে, এখানে 1 ঘন্টা ওখানে 1 ঘন্টা। টাউনে অনেক লোক পাওয়া যায়, কিন্তু গ্রামে এরকম না। তবে হ্যাঁ, মানুষের বাড়িতে কাজ করে এরকম আছে দু একজন, তবে তাদেরও যা ডিমান্ড, তাদেরও যা ভাব, তোমরা শুনলেই আর কি বলবে। নয়নসোনাকে নিয়ে যখন আমি হাসপাতাল থেকে বাড়ি এসেছিলাম, তো তখন তো হাসপাতালের প্রচুর কাপড় চোপড় জমা হয়ে গিয়েছিল। তোমরা তো জানোই যে কতগুলো কাপড় চোপড় ধুয়েছিলাম আমি।
আমি কিন্তু একটা দিদিকে ফোন করেছিলাম, সেই দিদিটা কিন্তু মানুষের বাড়িতে কাজ করে, ঠিক আছে? তো এই দিদিকে ফোন করলাম যে আসো আমাদের বাড়িতে একটু একটু কাজ করতে হবে, 1 থেকে 2 ঘন্টা কাজ, বেশি কাজ না। তো এই কাপড় চোপড়গুলো একটু ধোয়ার হেল্প করতে হবে। আমি তো পরিবর্তে টাকা দিতামই, কারণ টাকা ছাড়া তো কেউ আর এমনি কাজ করবে না, তাই না? তো সবথেকে অবাক লাগলো, সেই দিদি প্রথমবার ফোন তুলেছিল, আবার পরের বার ফোন করেছিলাম, ফোনটা তুললোই না, সে নাকি অন্য কারো বাড়িতে কাজে গেছে। তো আমি এটাও বলেছিলাম যে ওই কাজটা যেহেতু চুক্তির, মানে এটা একটু পরে করলেও কোনো ব্যাপার ছিল না, সকাল টাইমটা যদি 2-1 ঘন্টা আমাকে করিয়ে দিত এখানে, তারপরে গিয়ে ওই কাজটাতে ধরতে পারতো, সেটাও মানে মিস হতো না, সেটাও হাত থেকে বেরিয়ে যেত না। তো সে কাজটাও করতে পারতো, আমার কাজটাও করতে পারতো, এক্সট্রা কামাই হতো, তাই না? তো আর তিনি আর ফোনই তুললো না। তো বিপদে পড়লেই কিন্তু মানুষ চেনা যায়। তো সেই দিদিটা কিন্তু আমাকে অনেকবার বলতো আগে যে বোন আর একটা বাচ্চা নেই, আর একটা বাচ্চা নেই, মানে যেহেতু আমার সোনামা এরকম, সোনামার কোনো ভরসা নেই, কোনো ভবিষ্যৎ নেই, সোনামা অসুস্থ, অনেক করে বোঝাতো আগে, নিয়ে আর একটা নিয়ে, আরেকটা বাচ্চা নিয়ে নিতে হবে। মানলাম আমার ভালোর জন্য বলেছে একটা বাচ্চা নিতে, কিন্তু তার সাথে যে কথাগুলো বলেছিল যে নিয়ে আর একটা বাচ্চা লাগে, আমরা তোকে আবার হেল্প করে দেব, তোর বাড়িতে এসে কাজ করে দেবো, আমাকে এরকম করে বলতো, লাগে আমি হেল্প করে দেবো, আমি কাজ করে দেবো, লাগে আমি থাকবো তোর বাড়িতে, সমস্ত কাজ করে দেবো, বাচ্চাগুলোকে দেখাশোনা করে দেবো। মোট কথা হলো অনেকেই অনেক কথা বলবে, অনেক সাহস দিবে, ভরসা দিবে, তো কাজের বেলায় কিন্তু কেউ না, কাজটা কিন্তু তোমাকে নিজেই করতে হবে। তো আমার সোনামার মতো যাদের যাদের বাচ্চা আছে, মানে প্রথম বাচ্চা আর দ্বিতীয় বাচ্চা নিতে অনেকেই ভয় পায় এই কারণে। তো তাদেরকে বলছি, আমাকে দেখে হয়তো একটু বুঝতে পারছো যে এই বিপদের সময় কিন্তু নিজের কষ্টটা নিজেকেই করতে হবে, নিজের কাজটা নিজেকেই করতে হবে।
এই পরিস্থিতির সম্মুখীন আমি হয়েছি, তাই তোমাদের সাথে এইটুকু শেয়ার করলাম। আর তোমরা হয়তো আমাকে দেখে বুঝতেই পারছো, আমার সোনামার মতো যাদের বাচ্চা রয়েছে, দ্বিতীয় বাচ্চা নেওয়ার আগে মানসিকভাবে প্রস্তুতি নেওয়াটা খুবই দরকার। কারণ যে পরিস্থিতির সম্মুখীন আমি হচ্ছি, অনেকেই ভরসা দেবে, অনেকেই অনেক কথা বলবে, তো তাদের সেই কথাগুলোকে না একদম বিশ্বাস করা যাবে না। একটাই মাথায় রাখতে হবে, যা কষ্ট হোক, যে ঝড় উঠুক না কেন জীবনে, নিজেকেই মোকাবেলা করতে হবে, নিজেকেই সম্মুখীন করতে হবে। তো যাই হোক, তোমরা হয়তো দেখতে পাচ্ছ কতগুলো কাপড় চোপড় ধুতে হচ্ছে। নিচেরগুলো না সব নয়ন সোনার প্যান্ট জামা, তো ওকে বেশি কাপড় লাগে না, আর সোনামার তো প্রচুর কাপড় চোপড় লাগে, দুজনেরই মিলে প্রচুর কাপড় চোপড় ধুতে হয় প্রত্যেক দিন। আর এই জন্যেই ঠান্ডাটা আমার কিছুতেই ছাড়ছে না, আমার নয়তো নয়ন সোনার, নয়তো সোনামার, মানে আমার কাছ থেকেই সবার কাছে যাচ্ছে ছড়িয়ে ছড়িয়ে। দুদিন যদি একজন ভালো থাকে, পরের দিনই আরেকজনের শরীর খারাপ হয়ে যাচ্ছে। এই নিয়ে না পরিস্থিতি খুবই খারাপ আমার, তাই তোমাদের সামনে ভালো করে আমি ভিডিও নিয়ে আসতে পারছি না।
আর এই যে আমার শখের পদ্ম গাছ, কত আশা করে লাগিয়েছিলাম, তো ঠান্ডায় এমন অবস্থা, রোদ একদমই পায় না, তো ঠান্ডার জন্য কিন্তু এই অবস্থাটা হয়েছে। পাতাগুলো একদম কুঁচকে গেছে আর কিছুতেই কিন্তু ভালো হচ্ছে না আর কি। তো অনেক জায়গা না শেকড় বেরিয়ে গিয়েছে, তো সেখানে আমি আবার একটু কাদামাটি দিয়ে দিচ্ছি যাতে শেকড়গুলো ভিতরে থাকে। তো এগুলো একটু না দেখলেও হয় না, আবার সেই সময়টাও পাচ্ছি না, আর না করলেও তো এই শখের ফুলের চারাগুলো তো নষ্ট হয়ে যাবে, তাই না? তাই একটু কষ্ট করে করতে হচ্ছে। বেশ কয়েকদিন থেকে ভাবছিলাম যে আজকে একটু ভিডিওটা রেডি করে দেব, যেহেতু অনেক দিনের ভিডিও। প্রত্যেক দিন ভাবি যে ভিডিওটা এডিট করে তোমাদের সামনে একটু দেই, অনেক দিনই তো হয়ে গেল ভিডিও দিচ্ছি না, চ্যানেলটার অবস্থা তো এমনি শেষ, তো আর হয়ে ওঠে না। নয়ন সোনা এত দুষ্টুমি করে মাঝে মাঝে, মাঝে মাঝে সোনামা অসুস্থ হয়ে যায়, ওষুধ খাওয়াতে হয়, খাবার খাওয়াতে হয়, তো এসব নানান পরিস্থিতির মধ্যে আছি আমি, এই জন্যে ভিডিও আর দেওয়া হচ্ছে না। কাজ তো ধরো করতেই হচ্ছে, কিন্তু ওই ভিডিওটাই দেওয়া হচ্ছে না, ভিডিওটার পিছনে যে একটু সময় দেবো সেটাও আর হচ্ছে না। তো যাই হোক, চেষ্টা করব, যেদিন পারবো সেদিন দেব, কিছু হোক আর না হোক স্মৃতি হয়ে থাকবে আর কি। কতগুলো কাপড় চোপড় তো ধুলাম, ধুতে যেমন সময় লাগে আবার মেলতেও কিন্তু প্রচুর সময় লাগে, তো চিপিয়ে চিপিয়ে আবার মেলতেও হবে। তো চলো তাড়াতাড়ি করে কাপড়গুলো মেলে দিয়ে আবার রান্না বসাতে হবে। হালকা পাতলা কাপড়গুলো বাঁশের মধ্যে দিয়ে দিয়েছি, এদিকে দুটো বাঁশের মধ্যে একদম ভর্তি হয়ে গেছে। আর এদিকে দেখো টিনের যে বেড়াগুলো রয়েছে সব দিকে ভর্তি হয়ে গেছে ছোট ছোট জামা কাপড়ে। কাপড় মেলা তো হয়ে গেছে, চলো তাড়াতাড়ি করে দুই সোনাকে স্নান করাতে হবে, খাইয়ে দাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিতে হবে, তারপরে আমি রান্না করতে পারবো। সোনা জাগ না থাকলে খুবই দুষ্টু করে, একদমই কিন্তু আমাকে কোনো কাজ করতে দেয় না। দুষ্টুটা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, স্নানও কিন্তু হয়ে গেছে দুজনেরই। আমার আগে কিন্তু 12টার মধ্যে রান্না বাড়া হয়ে যেত দুপুরের, কিন্তু এখন যেহেতু দুইটা সোনা রয়েছে, দুই সোনাকে সমানভাবে সামলাতে হয়, স্নান দান করাতে করাতে না অনেক দেরি হয়ে যায় রান্না বসাতে, প্রায় 1:30 বেজে গেছে আমি রান্নাঘরে এসেছি। আর এদিকে কিন্তু রান্না বাড়া দেখো কি করেছি আজকে শর্টকাট শাক ভাজি, যেহেতু আজকে শনিবার নিরামিষ, আর এখানে একটুখানি নিরামিষ করা হয়েছে, আর ডাল আর পাঁপড়, এই হচ্ছে আজকের একদম সিম্পল রান্না বাড়া। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, বেশি আর বড় করব না। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে যেও, দুই সোনার জন্য একটু প্রার্থনা করে যেও।